নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী আর আপনারা দেখছেন সর্বাণীস কিচেন।
বন্ধুরা, আজকে আমি কেক বানাবো, সেই জন্য ভাবলাম তোমাদেরকে রেসিপিটা শেয়ার করি। ক্রিসমাস কেক বানাতে হবে, সেই জন্য আমি আজকে কেক বানাচ্ছি। আমি আজকে ওটিজিতে কেক বানাবো। আমি এখানে ড্রাই ফ্রুট, সব রকমের ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। মোট দশ রকম ড্রাই ফ্রুট আছে এখানে। খেজুর আছে, মোরব্বা আছে, ব্ল্যাক কারেন্ট, রাসবেরি, কিশমিশ, কিউভি, চেরি, জিঞ্জার ক্যান্ডি, সমস্ত রকম আছে। আর নিয়েছি কিছুটা টুটি ফুটি। আর আমি এক কাপের কিছু কম নিয়েছি চিনি। এটাকে আমি প্রথমে ক্যারামেল করব। ক্যারামেল করে আমি এই ফ্রুটগুলোকে ওই ক্যারামেলের মধ্যে সোপ করব। দেখো তাহলে আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি। দেখো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আমি এতেই ক্যারামেল ক্যারামেলটা করব। এবার আমি চিনিটাকে দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে গ্যাসের আঁচটাকে আমি একদম মিডিল করে দিলাম। আর চিনিটাতে আমি এখন আপাতত কিছু করব না, ওকে নিজে নিজে হতে দেব। দেখো চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। এখনও আমি ওকে কিছু করব না, আর একটু গলুক। দেখো এই সময় আমি আস্তে আস্তে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। অন্য সময় আমি ফ্রুট জুসেতে, অরেঞ্জ ফ্রুট জুসেতে এই ইয়ে ড্রাই ফ্রুটগুলোকে সোপ করে রাখি, সেটা আমি আগের দিন রাতে করি, যেহেতু আমি ভুলে গেছি আর আজকেই ঠিক করলাম যে কেক বানাবো, সেই জন্য আমি এই ক্যারামেলটার মধ্যেই ড্রাই ফ্রুটগুলোকে সোপ করব। দেখো সব চিনিগুলো গলে গেছে। এবার একটু গাঢ় রংটা করব। গ্যাসটাকে আমি একদম কমিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু গাঢ় রংটা করব।
দেখো আমি চিনিটাকে ভালো মতন করে করছি যাতে কালারটা খুব সুন্দর হয়। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে আমি আস্তে আস্তে জল দেব, গরম জল দেব। প্রথমে অল্প জল দেবো, এখানটা সাবধানে করতে হবে, ভীষণ ছিটকে আসে। এটা ভীষণ সাবধানতা অবলম্বন করে করতে হবে, নাহলে গায়ে টায়ে ছিটকে এলে ভীষণ দুর্ঘটনা ঘটে যায়, ফোসকা টোসকা পড়ে যায়। এটা সাবধানে করতে হবে। এই সময় গ্যাসের আঁচটাকে আমি কিন্তু বন্ধ করে দিয়েছি। এবার বাকি জলটাও দিয়ে দেবো। দিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। ভালো করে ফুটলে পরে আমি সমস্ত ড্রাই ফ্রুট, টুটি ফুটি সব দিয়ে দেবো। দিয়ে পাঁচ মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নেব। দেখো ভালো করে ফুটে গেছে। এবার আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিই। আবার গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে দিলাম, দিয়ে টুটি ফুটিটাও দিয়ে দিলাম।
দেখো পাঁচ মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি, ড্রাই ফ্রুটগুলো ফুলে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে এটাকে এবার নামিয়ে নেব। আমি আজকে যেহেতু দুটো কেক বানাচ্ছি, আমি এখানে এক কাপের একটু কম চিনিকে নিয়ে ক্যারামেল করেছিলাম, আর আমি এখন নিয়ে নিচ্ছি এক কাপের থেকে একটুখানি কম চিনিটাকে আমি পাউডার করে নিয়েছি, নিয়ে আমি চিনিটাকে ছেঁকে নেব। এই চিনিটাকে আমি ছেঁকে নেব, বাদবাকি চিনিটাকেও নিয়ে আমি ভালো করে ছেঁকে নেব। দেখো চিনিটা পুরো ছাঁকা হয়ে গেছে। আমি আজকে সাদা তেল দিয়ে করব। আমরা ইউজ করি সানড্রপ তেল। এই সানড্রপ তেলটা আমি এক কাপ নিয়ে নিচ্ছি। এটা একশো চল্লিশ এমএল। এই তেলটাকে আমি নিয়ে মিশিয়ে চিনির সাথে ভালো করে মিক্স করে নেব। অনেক সময় বাটার দিয়েও করি, আজকে আমি বাটার না দিয়ে তেল দিয়েই, সাদা তেল দিয়েই করছি। পাঁচ মিনিট আমি একটু ভালো করে মিশিয়ে নেব। তেলটা পুরোটা দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিট ভালো করে আমি চিনির সাথে তেলটা মিক্স করব। দেখো পাঁচ মিনিট আমি ভালো করে চিনি আর তেলটাতে মিক্স করে নিয়েছি। এরকম ঠিক টেক্স এরকম ঠিক হয়েছে আমার, ভালো করে চিনিটা গলে গেছে। এবার আমি একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম একটু। নুনটাকেও আমি ভালো করে গুলিয়ে নেব।
দেখো নুনটাকেও আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি ময়দা দেব। দেখো ময়দাটা এই কাপের আমি আড়াই কাপ নিয়েছি, নিয়ে আমি এটাকে ভালো করে চেলে নিয়েছি, নিয়ে আমি অল্প অল্প করে মেশাবো। প্রথমে আমি অল্প দিয়ে দিলাম, দিয়ে এবার মেশাবো। আবারও খানিকটা দিয়ে দেবো। দেখো অর্ধেকটা ময়দা দেওয়ার পর আমি ড্রাই ফ্রুটগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত ড্রাই ফ্রুটটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো এবার বাকি ময়দাটাকেও আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে ড্রাই ফ্রুটের সাথে মিক্স করে নেবো। আর একটু একটু করে আমি অরেঞ্জ জুস দেব। অরেঞ্জ জুস আমি এখানে এক কাপ নিয়েছি। অরেঞ্জ জুসটাকে আমি একটু একটু করে দিয়ে মেশাতে থাকবো। এইভাবে কাট অ্যান্ড ফোল্ড করে ময়দাটাকে পুরো মেশাতে হবে। আবারও একটু আমি অরেঞ্জ জুস দেব। দেখো ময়দাটা আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি দু প্যাকেট আমুল দুধের দশ টাকার যে প্যাকেটগুলো সেটা দু প্যাকেট নিয়ে নিয়েছি। আমি পুরো ডাইরেক্ট এই প্যাকেটের দুধগুলোকে দিয়ে দেব। এবার আমি দুধটাকেও এর মধ্যে ভালো করে কাট অ্যান্ড ফোল্ড করে মিশিয়ে নেব। দেখো দুধটাকেও আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে না জায়ফল আর সে দারচিনি আর দুটো এলাচকে গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে আমি একটু দিয়ে দেবো। এটা দিয়ে আমি ভালো করে কাট অ্যান্ড ফোল্ড করে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি বেকিং পাউডার, বেকিং সোডা দেব। দেখো এটা আমার হাফ চামচের চামচ, এটা আমি দুবার দেব বেকিং সোডাটা, কেন তবে হবে এক চামচ। একবার দিলাম আর একবার দিলাম, দুবার, মানে এক চামচ দিলাম আমি বেকিং সোডা। আর দেব বেকিং পাউডার দিলাম, ভুল বললাম আমি, বেকিং পাউডার দিলাম আমি এক চামচ। আর বেকিং সোডা, এই যে বেকিং সোডা দেব আমি হাফ চামচ। বেকিং সোডা বেকিং সোডা দিলাম আমি হাফ চামচ। আমি এই বেকিং পাউডার আর বেকিং সোডার মধ্যে এক ছিপি ভিনিগার দিয়ে দিলাম। এই যে ভিনিগার দিলাম আমি এক ছিপি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লাস্টে আমি দেব ভ্যানিলা এসেন্স। দেখো আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এক ঢাকা, মানে এক ছিপি। ভ্যানিলা এসেন্সটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিয়ে কেক টিনের মধ্যে ব্যাটারটাকে ঢালবো। দেখো আমার পুরো কমপ্লিট ব্যাটার তৈরি করা। ঠিক এইরকম হবে প্লাম কেক করতে গেলে এইরকম ঠিক হবে, ঘন একটু হয়। এবার আমি কেক টিনের মধ্যে ঢেলে নেব। কেক টিনগুলোর মধ্যে আমি বাটার পেপার লাগিয়ে নিয়েছি, আর তেল তেলও আমার মাখানো হয়ে গেছে টিনগুলোতে। এবার আমি শুধু ব্যাটারটা ঢেলে দেবো। দুটো টিনেতেই কেক বা ব্যাটারটা ঢালা হয়ে গেছে। এবার আমি একটু ট্যাপ করে নেব, আর ওপর থেকে আমি একটু ড্রাই ফ্রুটগুলো ছড়িয়ে দেব।
দেখো আমার পুরো কমপ্লিট। এবার আমি ওটিজির মধ্যে এগুলোকে ঢোকাবো। আমি দশ মিনিট আগেই প্রিহিট করে নিয়েছি। এবার আমি কেক টিনগুলোকে এর মধ্যে ঢোকাবো। দেখো আমি দুটো কেক টিনকে উপর নিচ করে বসিয়েছি, কেন নিচেরটা বড় আছে যেহেতু দুটো পাশাপাশি বসবে না, উপর নিচ করে বসিয়ে আমি বেক করছি। রেখে দিয়েছি। আমি ষাট মিনিট দিয়েছি বেক করার জন্য, কেন এটা প্লাম কেক, এই সময় লাগে। আমি পঞ্চাশ মিনিটের পর দেখব যে কেকটা রেডি পুরো হয়েছে কিনা, তারপর আমি আরও দশ মিনিট করব। দেখো বন্ধুরা, আমি ওটিজি থেকে কেক দুটোকে বার করে নিয়েছি, নিয়ে আমি ঠান্ডাও করে নিয়েছি। আর আমার কেকগুলো খুব সুন্দরভাবে বেক হয়েছে। আমি প্রথমে একটা টুথপিককে নিয়ে দেখে নিয়েছি, একটুও লেগে নেই দুটো কেকেরই, দেখেছো একদম কিচ্ছু লেগে নেই। এবার আমি এটাকে বের করব, করে দেখব যে কতটা ভালো হয়েছে। দেখো বন্ধুরা, একটা আমি প্লেট নিয়ে নিয়েছি, নিয়ে আমি কেক টিনটাকে উবুর করে দিয়েছি, দিয়ে আমি এটাকে একটু ট্যাপ করব, করলেই আমার কেকটা বেরিয়ে আসবে। দেখো খুব সুন্দরভাবে বেরিয়ে আসলো। এবার আমি বাটার পেপারটাকে তুলে নিচ্ছি। ভালো মতন হয়ে গেছে আমার কেকটা তৈরি হয়েছে, দেখো দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি কেটে দেখাবো কতটা ভালো হয়েছে। দেখো সব দিক একদম ঠিকঠাক হয়েছে। আমি এটাকে ভেঙে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে, দেখো দেখেছো খুব সুন্দরভাবে হয়েছে কেকটা। আমি একটু খেয়ে দেখছি যে মিষ্টিটা ঠিক আছে কিনা।
মিষ্টিটা একদম পুরো পারফেক্ট আছে। আমি যেরকম মেজারমেন্টে দেখালাম তোমরা একদিন করে দেখো এরকম মেজারমেন্ট নিয়ে, পুরো কেক হবে, সুন্দর হবে কেক, বেশি মিষ্টি হবে না, সব দিক সমানভাবে সুন্দরভাবে হবে। তাহলে আমার কেকের রেসিপিটা কেমন লাগলো, আমার কেকটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। আজকের মতো টাটা।